কেঁচো কিভাবে গাঁথতে হয় অনেকে দেখতে চেয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি। এটা কি লাল কেঁচো না?
লাল
সাদাটাই কাজ হয় না লালটাই বেশি ইফেক্টিভ?
সাদাও খায়।
লালটা বেশি ইফেক্টিভ।
মূলত মাছের সামনে গেলেই খাবি, মাছ যদি
যে সিঙ্গেল কাটা দেখুন, সিঙ্গেল কাটার
আদার খুঁজে না পায় তাহলে খাবি।
এই দেখেন ওয়াশ, ওই দেখেন ওয়াশ।
চিতল
এখন 6:30 বাজে। এই দেখেন ওয়াশ।
4 দিন বসে আছি, 4 দিনে এটা মাছ আর এটা ছুটে দিই
বড় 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 মাছ উঠছে,
ববেন, ওইটা খালি করে
টান নিয়ে গেছিল, উঠাইতে পারেন নাই, কেটে গেছে।
না লোক নেই, এটা লোক আছে, লোক টোকা ছিল।
এই চিতল খালি দিয়াই কেন?
হ্যাঁ, এইগুলোই ধরতেছে, আর তো কিছু ধরতে দেয়নি।
ওরে বাবা,
এই যে এদিকে আয় এটা লাফায়।
লাফানি লাফানি আজকে তো এটা লাগবে, আবার কাম হইতেছে না, কি করবো?
এটা হচ্ছে কালীবাউস মারার টোপ, ডিম রুটি। দেখুন মাছের বাস, চিতল, চিতল সহ অন্যান্য অনেক মাছ আছে এখানে। অনেকে প্রশ্ন করেছিলেন কয় কাটায় খেলে, এক কাটায় খেলে এখানকার শিকারীরা। সুতা কয় নাম্বার ভাই চিতলের জন্য? মোটামুটি
ওটা মনে হয় 45
45। আর কি 20 নাম্বার অবশ্য
বসছিল, 16 নম্বর,
16। অনেকে কি 20 দিয়ে মারে নাকি? পারফেক্ট সাইজ মানে 16 দিয়ে ধরা যায় না, 16।
16 যথেষ্ট। এটা ছোট দেও মারে, ছোট দেও মারলে ছোট দেওয়ার থাকে, বড় থাকলে পরে প্যাঁচ দিয়ে ধরে রাখে।
আচ্ছা আচ্ছা,
গাল ভরাইলে দাঁত মনে করেন বসছিল ঢোকে না, ও হালকার বার বাইরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ভাড়াটা দেন। এই যে জালের কাঠি দিয়ে এভাবে টোপ গেঁথে, এই যে এই ওইখানে পানির পরিমাণ কি কত হাত হইতে পারে বা কত ফিট হইতে পারে?
মনে হয় হাত 15 তো কমসে কম।
15 হাত, মিনিমাম 15 হাত পানি।
মানে 30 ফিট।
হ্যাঁ 30 ফিট হবে, আমি সেটাই বলছিলাম, একজন জিজ্ঞেস করছিল। ওরে সাবাস, দে একটা টান দে।
একটা বসে ফেলা শান্তি পেলাম, একটা বসে বাজলো না।
নাজল মাছ হিট হয়েছে। নেটিং করবে কে? নেটিং করে দেন, নেট লাগবেন না।
নেট তা না নেই সমস্যা।
এ হে ভাই।
আরে এই আপনিও আছেন, নেটিং লাগবে না, নেটিং লাগবে না করে দিলেন।